মা উঠো, তোমার কিচ্ছু হবে না মা। এই নাও মা, জল খেয়ে নাও।
মা মেঘা, তুই একটু রোহানকে ডাক না। আমি আর বাঁচবো না রে, আমি হয়তো মরে যাব।
এ তুমি কি বলছো মা, তোমার কিচ্ছু হবে না। আমি রোহনকে এক্ষুনি ডাকছি, এক্ষুনি ডাকছি মা।
হ্যালো, বলো সোনা।
হ্যাঁ রানী, কেমন আছো?
তোমাকে ছাড়া আমি কি করে ভালো থাকতে পারি বলো? রোহান, আমি খুব তাড়াতাড়ি বাড়ি ফিরছি।
রোহান, রোহান, রোহান,
রানী ফোনটা রাখো রাখো, আমি তোমাকে পরে ফোন করছি।
কেন রোহান, কি হয়েছে?
রোহান, আমার মা খুব অসুস্থ, অনেক ছটফট করছে। আমার মা তোমাকে ডাকছে, তুমি এক্ষুনি চলো।
এ তুমি কি বলছো? চলো তো দেখি। আন্টি, আন্টি আপনার কি হয়েছে? আপনার কিচ্ছু হবে না, আমি আপনার কিচ্ছু হতে দিব না। আমি আপনাকে এক্ষুনি হসপিটালে নিয়ে যাব।
রোহান বেটা, আমি মনে হয় আর বেশিক্ষণ বাঁচবো না রে। আমি তোকে একটা কথা বলে যেতে চাই, তুই আমার কথাটা রাখবি বল?
আপনি বলুন, আপনি কি বলবেন, আমি আপনার সব কথা রাখবো।
রোহান, তুই আমার মেয়েটাকে বিয়ে করবি। আমার মেয়েটাকে বিয়ে করে যত্নে রাখিস, কোনো কষ্ট পায় না যেন। এমনভাবে রাখবি যেন বাবা মায়ের কথা মনেই না থাকে, দুঃখ কি জিনিস বুঝতে না পারে। আমার কথাটা তুই রাখিস।
Aunty, aunty, aunty.
মানা, মেঘা, তুমি ঘরে যাও, আমার ভাই আজ বিদেশ থেকে বাড়ি আসছে, আমি ওকে নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ মানা, হ্যাঁ আমি এখনই আসছি।
ভাইয়া,
আয় ভাই, আমার বুকে আয়।
ভাইয়া তুমি কেমন আছো?
আমি ভালো আছি, তুই কেমন আছিস?
হ্যাঁ আমিও ভালো আছি।
আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না না, আজ আমি অনেক খুশিতে আছি।
আচ্ছা মানা, তুই কিসের এত খুশি এখনো বললি না তো?
হ্যাঁ, আজ তোমাকে একটা কথা বলবো, আর এই কথাটা তোমাকে রাখতেই হবে।
কি এমন কথা যে কথাটা আমাকে রাখতেই হবে, বল।
বলবো ভাই, সব বলবো, তুমি আগে আমাকে কথা দাও।
হ্যাঁ ভাই, আমি তোকে কথা দিচ্ছি।
ভাইয়া তুমি আমাকে কথা দিয়েছো, কিন্তু কথাটা রাখবে, আর কোনোদিনও কথাটা খিলাপ করবে না।
তুই আমার ছোট ভাই, আমার জান থাকা পর্যন্ত আমি এ কথা খিলাপ করব না।
ভাইয়া আমি একটা মেয়েকে ভালোবাসি, আর ওই মেয়েটাকেই বিয়ে করতে চাই। আমি ওই মেয়েটাকে অনেক ভালোবাসি ভাইয়া, কিন্তু ওই মেয়েটা আমাকে ভালোবাসে না। ওই মেয়েটার জন্য আমি পাগল ভাইয়া, আমি ওকেই বিয়ে করব, না হলে আমি মরে যাব। তুমি আমার সঙ্গে বিয়ে দেবে তো ভাইয়া? বলো না ভাইয়া, বলো না প্লিজ।
কি বলছিস ভাই, বিয়ে দিব না মানে? বিয়ে তো আমি দিবই, ঢাকঢোল বাজিয়ে বিয়ে দিব। সে যেই হোক না কেন আমি তার সঙ্গেই তোর বিয়ে দিব। আমি তোর চোখের জল কখনো ঝরতে দিব না। সে কে রে যে তোকে ভালোবাসে না? সে কে রে? তার নামটা বল আমাকে, বল। কি হলো, বলছিস না কেন?
জানো ভাই, মেয়েটা খুবই ভালো, আর মেয়েটা আমাদের কলেজেই পড়াশোনা করে। তাছাড়াও ওই মেয়েটা বলল আমাদের গ্রামেই বাড়ি, কিন্তু কোনোদিন দেখি না আমি ওকে।
ওর নামটা তো বল তুই আমাকে।
জানো ভাই, ওই মেয়েটার নাম হলো রানী। ভাইয়া তুমি কান্না করছো কেন?
ও কিছু না, তুই এই সামান্য কথাটা আমাকে বলতে পারছিস না? এই কথার জন্য আমার চোখে জল চলে আসলো রে। আর এই সামান্য কথার জন্য তুই এত কাকুতি মিনতি করছিস? হ্যাঁ রে, হ্যাঁ রে ভাই, আমি তোর সঙ্গে রানীর বিয়ে দিব।
তুই কোনো চিন্তা করিস না ভাই। ভাই তুই বাড়ির দিকে যা, আমি একটু বাজারের দিকে যাই, তোর জন্য ভালো মন্দ খাবার নিয়ে আসি।
ঠিক আছে ভাইয়া, তুমি কিন্তু তাড়াতাড়ি এসো।
আচ্ছা।
রোহান, আমি তো চলে এসেছি, তুমি কখন আসবে?
হ্যাঁ রানী, আমি এক্ষুনি আসছি। রানী, তোমাকে একটা কথা বলতে আমার খুব কষ্ট হচ্ছে, কিন্তু এই কথাটা আমাকে বলতেই হবে, আর এই কথাটা তোমাকে মানতেই হবে। কথা দাও তুমি আমার কথাটা রাখবে।
কথা রাখার মতো হলেই রাখবো, বলো রোহান।
না, কথাটা তোমাকে রাখতেই হবে।
হ্যাঁ রাখবো, বলো কি বলছো?
মানা আমার ভাই,
মানা?
আরে এত সুন্দর মেয়ে আগে তো কখনো দেখিনি। আরে তোমার লাগেনি তো?
আরে না না, আমার লাগেনি।
তুমি এই কলেজে পড়ো, আগে কখনো দেখিনি তো? আমার নাম মান্না, তোমার নামটা কি? আর তোমার বাড়িটা কোথায়?
আমার নাম রানী, আমার বাড়ি আমতলা।
ও তাই বুঝি।
আচ্ছা ঠিক আছে, আমার হাতে এখন সময় নেই, আমার ক্লাস শুরু হবে, পরে একদিন কথা হবে। আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
মানা তোমার ভাই, তো আমি কি করব?
আমার ভাই মানাকে তোমাকে বিয়ে করতে হবে।
এ তুমি কি বলছো? মানাকে বিয়ে করতে হবে মানে?
আমি ঠিকই বলছি, মানা তোমাকে অনেক ভালোবাসে, আর তোমাকে না পেলে ও মরে যাবে।
অসম্ভব, কোনোদিনই না।
সব সম্ভব, তোমাকে বিয়ে করতেই হবে।
এত বড় শাস্তি দিও না রোহন, আমি খুব কষ্ট পাচ্ছি, তুমি একটু তোমার মাথাটা ঠিক করো।
আমার মাথা ঠিক আছে গো রানী, আমার ভাইকে আমি কথা দিয়েছি, আমার ভাইকে তোমাকে বিয়ে করতেই হবে। রানী, তুমি আমাকে কথা দিয়েছো, আমার ভাইয়ের সুখ শান্তি মানে আমারও সুখ শান্তি।
রানী, বিয়ের সাজে তোমাকে আজ অনেক সুন্দর লাগছে। আমি তোমাকে কি করে ভুলে থাকবো? আর আমি তোমাকে কি করেই বা ভুলবো? না না, আমাকে ভুলতেই হবে। আমার ভাইয়ের সুখ মানে আমার সুখ, যেভাবেই হোক আমাকে ভুলতেই হবে।
ভাইয়া, ভাইয়া, আজ আমার সুখের দিনে তুমি কান্না করছো কেন?
ও কিছু না ভাই, তোদের দুজনকে দেখে আমার চোখে খুশির কান্না বেরিয়ে আসলো।
হে রানী, এটা আমার বড় ভাই, যাও প্রণাম করো। চলো রানী, আমরা ঘরে যাই।
রোহান, তুমি কান্না করছো? আজ তোমার খুশির দিন।
আরে না না।
রোহান কেঁদো না, রোহান কেঁদো না। আজ না হয়তো কাল ভাইয়ের বিয়ে তো দিতেই হবে, তাহলে কেঁদে কি লাভ হবে? চলো রোহান, আমরা ঘরে যাই।
রোহান, তুমি এত তাড়াতাড়ি বদলে গেলে, আর মেঘার সঙ্গে তোমার কিসের এত সম্পর্ক? তাই দুজনে একসঙ্গে বেরিয়ে যাচ্ছ শপিং করতে। আমি আসতে না আসতে তুমি আমাকে ভুলে গেলে, আমি এত তাড়াতাড়ি সইব কি করে?
আমার মেয়েটাকে বিয়ে করে যত্নে রাখিস, কোনো কষ্ট পায় না যেন। এমনভাবে রাখবি যেন বাবা মায়ের কথা মনেই না থাকে, দুঃখ কি জিনিস বুঝতে না পারে। আমার কথাটা তুই রাখিস।
রোহান।
আরে তোমার শপিং করা হয়ে গেল?
হ্যাঁ, আমার হয়ে গেছে, চলো আমরা বাড়ি ফিরে যাই।
আচ্ছা চলো।
মেঘা, আমি রান্না বসিয়েছি, তুমি একটু গিয়ে রান্নাটা দেখো না।
ঠিক আছে।
রোহান দাঁড়াও, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে।
এখন কথা বলার সময় নেই, আমি এখন ব্যস্ত আছি।
রানী, তুমি কান্না করছো কেন?
রোহান, আমি তোমার কাছে যখনই আসি মনের কথা বলতে, তুমি কেন পাত্তা দাও না? কেন তুমি সহ্য করতে পারো না? আর কেন তুমি এড়িয়ে এড়িয়ে চলো আমার থেকে? আর কতদিন তুমি আমাকে ইগনোর করবে বলো? আর কতদিন?
তোমাকে যদি আমি অবহেলা করতাম বা ইগনোর করতাম তাহলে কি আমি তোমার কাছে আসতাম? আর তাছাড়া আমি তো কিছুই বুঝতে পারছি না, তুমি কেন কান্না করছো?
রোহান, তুমি সব জানো আমি কিসের জন্য কান্না করছি। তুমি আমাকে কথা দিয়েছিলে আমি ছাড়া তোমার মনে অন্য কোনো মেয়ে আসবে না। এই কথা বলে তুমি তোমার ভাইয়ের সঙ্গে আমার বিয়ে দিয়েছিলে, তাই না?
হ্যাঁ দিয়েছিলাম।
রোহান, আমি কি তোমাকে কথাটা ভুল বলছি? তুমি কথা দাওনি? তুমি আমাকে কথা দিয়ে কথা রাখতে পারোনি।
হ্যাঁ পারিনি, তার মানে এটা না যে আমাকে তোমার সব।